প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের একটু সুখের ভিডিও দেখাতে যাচ্ছি। সেটা হলো, আমাদের প্রিয়জনরা বিদেশ থেকে যখন আসে তখন আমরা সবসময় হাসি মুখে থাকি। কালকে আবার আরেকটি ভিডিও দেখাবো, যখন আমরা বিদেশ থেকে বাংলাদেশ থেকে বিদেশে যাই তখন মানুষ কিভাবে কান্নাকাটি করে। দেখুন, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি বাংলাদেশ ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের নিচতলায় মানুষ ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, আর দ্বিতীয় তলায় মানুষ কান্নাকাটি করছে, প্রিয়জনরা চলে যাচ্ছে। তাই আজকে আমি দেখাতে যাচ্ছি যে প্রিয়জনরা আসবে তাই মানুষ কত খুশি এবং ফুল নিয়ে অপেক্ষা করছে। আপনারা আমার সাথেই থাকুন, আমার যতটুকু সম্ভব আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে প্রিয়জন লোক চলে যাচ্ছে গাড়িতে, আরেকটু সামনের দিকে আগাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আপনারা আমার সাথেই থাকুন। এই যে দেখুন, একটি বোন বোরখা পরা, উনি ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, ওনার প্রিয় লোকজন আসবে তাই হাজার হাজার লোক অপেক্ষা করছে। এখন দেখুন একটি ছোট বোন, ওর প্রিয়জন আসবে তাই ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে ছোট্ট একটি ভাই আর বোন যে বললাম, এরপর একটা বোন দেখা যাবে, অপেক্ষা করুন ইনশাআল্লাহ। অনেক মানুষ অপেক্ষা করছে স্বজনদের জন্য। আসলে মানুষদের জন্য অপেক্ষা করাও অনেক কষ্টদায়ক ব্যাপার, তারপরও প্রিয়জন আসবে, অপেক্ষাটা আসলে অপেক্ষা না, এগুলো কিছুই মনে হয় না। প্রিয়জন আসবে সেটাই স্বাভাবিক। সবাই অপেক্ষার প্রহর গুনছে। দেখতে থাকুন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দেখুন, অনেক বয়স্ক মানুষ এবং অনেক ছোট বড় সব ধরনের মাঝারি সব শ্রেণীর লোকজন এখানে অপেক্ষা করছে তাদের প্রিয় লোকজন বিদেশ থেকে কখন আসবে। বছরের পর বছর, মাসের পর মাস অপেক্ষা করছে। সবাই চাতক পাখির মতো তাকিয়ে আছে তার প্রিয় লোকটি কখন আসবে। এই যে ছোট বাচ্চাটির অপেক্ষা মানছে না, ও এমনিতেই চলে গেছে, তারপর ওর আত্মীয় স্বজনরা ডেকে আবার নিয়ে আসছে। আসলে বাচ্চা মানুষ, ও বোঝে না। এই যে দেখুন আরেকটি বোন এই যে হাসাহাসি করছে ফুলের তোড়া নিয়ে। আসলেই।